তার বাবার অবর্তমানে বেটার ঘর পায়, তেমনি as per merger agreement of the Cooch Behar State with India government, তার বেসিসে এ প্রপার্টির সম্পত্তির মালিক আমরা। এ জায়গার মানুষের চুক্তি মোতাবেক এই জায়গার মানুষ, ভূমিপুত্র মানুষ এমএলএ হবে, এমপি হবে, এটি করে মন্ত্রিসভা হবে, চুক্তি আছে। কই আমরা? আমরা এগুলো কথা কই জন্যে? এতদিন আমাক কাউয়ার ধনুক দেখাইছে, এলা আমরা কাউয়া যেমন চালাক হইছি, এলা ভোতা ধনু আইলে না উড়ে। উমা কয়বার ঠকি দেখছি ওটা ভোতা। আমরা চালাক হইছি, কাউয়ার ধনু ওখানে আর লাভ নাই। আজকে সময় আসিছে আমার প্রতিবাদ করার সময়। এই সময় যদি চুপ করি থাকি, তাহলে কিন্তু আমার অনেক কিছুই হারাবো। আমার এতগুলো মানুষ থাকার পরেও বামফ্রন্ট পিরিয়ডে কোনো এক মন্ত্রী তাই কইছে, রাজবংশী মানুষের রক্ত দিয়ে হোলি খেলে। তারে বেটা এলা ফির কয়, রাজবংশী মানুষের হাডুয়া ভাঙি দিবে, চামড়া তুলি নেবে, রাজবংশীর চামড়া তুলে নেব আমরা। এবার তারে বেটা ফির কয়, গ্রেটার কুচবিহার যাই করে তাই অপদার্থ আর মূর্খ। কেমন বুঝলেন? ওই মানসিগুলো নিজের থাকি কয়, এই কিছুদিন আগত বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আইছে কুচবিহারত এসপির সাথে দেখা করিবার বাদে। ওই খাগড়াবাড়িত উমে আটকিয়া ঝামেলা করছে, গাড়ি ভাঙচুর করছে, তার জন্য বলে উমে বলে কইছে বলে রোহিঙ্গার ঘর আমাকে আক্রমণ করিল। তারে পরিপ্রেক্ষিতে এই জায়গার মন্ত্রী কইছে কি যে সব মিথ্যা কথা, এখানে শতকরা নব্বই ভাগ ভূমিপুত্র কুচবিহারবাসী, আর উবের মতো বলে আমাদের মতো টেন পার্সেন্ট ওপারের বাংলার মানসি। তাহলে একটা মন্ত্রী কয় টেন পার্সেন্ট উমরা ওপারের বাংলার মানসি আর নব্বই ভাগ মানসি কুচবিহারবাসী। আচ্ছা শোনো, এবার ওই দশ ভাগ টেন পার্সেন্ট মানুষের যে দেওয়ানি হয় সংসার চালেবা, উমে কন তো কার ভাল করবে? নব্বই ভাগ মানুষের ভাল করবে না এই দশ পার্সেন্ট লোকের ভাল করবে? বর্তমানে যে সমাজটা দাঁড়াইছে, যার প্রতিবাদ করি আমরা। একটা সময় আমার পূর্বপুরুষের ঘরে দেখছি, ব্যাপার শাদী বিয়ে ঠিয়েও নাগিলে ওই বাড়িরে বউ জিউ ওইলে রান্দি রান্ধিছে বাড়িছে, সমাজক খোয়াইছে, কোনো ত্রুটি হয় নাই। এবার ইমরা সিস্টেম চালু করিল কি, ডেকেটার্স আর ক্যাডার।
আর তোমার বেটার বিয়া নাগুক, বেটির বিয়া নাগুক, লাখ লাখ টাকা খরচা করিয়া এখানে খাওয়ার ব্যবস্থা করিয়া ক্যাটারারক আর রাঁধুনিক ডাকি আনলেন। উমে তোমারে তেল, তোমারে নুন, তোমারে ময় মশলা, মাছ মশক রাঁধিয়া রাঁধুন ঘরত আছে আর ক্যাটারার দেয়। তোমার যে নিজের সাগাই ছাওয়া একটা ভোগতে কেঁচাল লাগাইছে যে এক মুঠি খাবার দিবে, রাঁধুনিও কয় যে আমরা পাবার নই, ওই ক্যাটারও কয় আমরা পাবার নই, সিস্টেম মাফিক তোমরা ওই প্যান্ডেলত বইসো। অথচ ওই রাঁধুনি ওই ক্যাটারের ঘর যখন যাক যাক ভোগ লাগে অতি রাঁধুন ঘর চুপড়ি বসে খায়। হয় না নয়? হয় না নয়? উমে ঠিকসে খায় আর আমারে টাকা আমারে পয়সা, মোরে একটা বেটির ঘরে ছাওয়া বা না ভাস্তি ভোগতে কাঁদি ধরছে, একটা খাওয়া চায়, ওটি দেখা যায় সিস্টেম। বলে প্যান্ডেলত বইসো, আমরা এটা আমরা দিয়ে পাওয়ার নই। তোর সিস্টেম কেতা পরম। ওই টেন পার্সেন্ট মানুষ উমরা মন্ত্রী এমএলএ হয়ে আছে। কাম কয় আমরা রিফিউজি, আমরা যাবো কুত্তি, কাম কয় আমরা টেন পার্সেন্ট মানুষ, আর অন্যের হাতত রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাঁধুনি আর উমরা ক্যাটারার। আমরা ওই রাঁধুনি দূর করিবার চাই, ক্যাটারার দূর করিবার চাই। আমার মান্ধাতা আমলে যেটাই কুড়েই কাকি অন্যায় দিবে, আমরা বিলি বন্টন করি খাবার চাই। কি কন? সময় আছে। সবচাইতে বড় কথা, আমরা এই হক কথা কইছি।